নমস্কার, গল্প স্বল্প বাই মৌসুমী চ্যানেলে আপনাদের স্বাগত। আমরা আজকে শুনব লীলা মজুমদারের লেখা সোনা পিসিমা। গল্প পাঠে মৌসুমী। আমার নিজের জীবনটা একটু আটপৌরে বলেই আমার আত্মীয় স্বজনদের জীবনকেও যে তাই হতে হবে এমন কোনো কথা নেই। কার্যক্ষেত্রে দেখা যায় ঠিক তার উল্টো। এতগুলো উঁচু উঁচু আদর্শকে অন্য কোনো পরিবারে একসঙ্গে প্রতিষ্ঠা পেতে দেখা যায় কিনা জানি না, তবে আমার ছোটবেলা থেকে এরকম দেখে এসেছি। এমনকি আমাদের পরিবারের ভালোবাসাকেও ভারী একটা সম্মান দেওয়া হয়। বলেছি তো, পাঠককে প্রথম থেকেই বুঝে নিতে হবে যে নিজের গোষ্ঠীর হাঁড়ি নিয়ে হাটের মধ্যে ভেঙে ফেলা আমার উদ্দেশ্য নয়। প্রকৃত প্রেমের গুণগান করাই আমার একমাত্র ইচ্ছা। ঘটনাগুলোকে আমার কল্পনাপ্রসূত নয়। আমার ছোট ভাই অমিয়র ডায়েরি থেকে গোপনে হুবহু টোকা। ভালো মন্দ যা হয় সবটার জন্য সেই দায়ী। তবে শুনুন, আমার সোনা পিসিমার নাম বললে সবাই তাকে চিনে ফেলবে বলে আর বললাম না। তবে এটুকু প্রকাশ্যে যে তিনি একজন বিখ্যাত দেশনেত্রী। 30 বছর ধরে নানা রকম রাষ্ট্রনীতি ঘেটে ঘেটে চুলও যেমন পাকিয়ে ফেলেছেন, তেমনি পয়সাও করেছেন বিস্তর। বাড়ি করেছেন, গাড়ি কিনেছেন, দেশপ্রেমিক অনুষ্ঠানে দান করেছেন মেলা। ছেলেপুলে নেই, আমরাই তার মুখ চেয়ে থাকি। তিনি সধবা কি কুমারী তাই নিয়ে বাইরের লোকে যতই জল্পনা কল্পনা করুক না কেন, ভিতরের কথা আমরা সকলেই জানি। সোনা পিসেমশাইকেও আমার একটু একটু মনে পড়ে। রোগা পটকা মানুষটির মাথা ভরা কোকড়া চুল, থুতনিতে খরগোশের কামড়ের দাগ, খেতে টেতে ভালোবাসেন, ভীতু স্বভাব, কাগজে টাগজে লিখবার খুব ইচ্ছা, রান্না টান্না করবার খুব শখ, তার কোনোটাই হয় না, কারণ ওদিকে আবার পিসিমার ভয়ে জুজু। চাকরি বাকরি নেই, কিছু পৈতৃক সম্পত্তি ছিল, তাও পিসিমার নামে লিখে দিয়েছেন। পিসিমা তখন সবে মাত্র রাষ্ট্রনীতির ক্ষেত্রে বাগ্মিতার জন্য নাম করছেন, জেলে টেলেও গেছেন। তার ফাই ফরমাস খেটে চিঠিপত্রের উত্তর দিয়ে নজির টজির খুঁজে দিয়ে পিসেমশাইয়ের আর কিছুরই সময় থাকতো না। এসব কথা অবশ্য আমার নিজের মনে নেই, মা খুড়িদের কাছে শোনা।
তারপর বছর 30 হলো ঘাটালে ভীষণ বন্যার সময় সেখানে পিসেমার জন্য তথ্য সংগ্রহ করতে গিয়ে পিসেমশাই একেবারে নিরুদ্দেশ। পিসিমা মেলা খোঁজাখুঁজি, পুলিশ দিয়ে গোয়েন্দা দিয়ে খানা তল্লাশি করিয়েও কিছু না পেয়ে অগত্যা একাগ্র মনে দেশ সেবাতেই লেগে গেলেন। 12 বছর সিঁদুর পরেছিলেন, তারপরে লোহা আর সিঁদুর তুলে হাতের কাছে রেখেছিলেন পিসেমশাই ফিরে এলেই যাতে টপ করে পরে নিতে পারেন। কারণ পিসেমশাই যে সহজে স্বর্গে যাবেন এ কথা পিসিমার একেবারে বিশ্বাস হয় না। যাই হোক, আমার সোনা পিসিমা হঠাৎ আমাকে ডেকে পাঠালেন। কিছুদিন থেকে খবরের কাগজে ধারাবাহিকভাবে বেনামিতে পিসিমার জীবনী বেরোচ্ছে, তাতে যে পিসিমার খ্যাতি বাড়ছে এ বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু সেই সঙ্গে তার ব্যক্তিগত জীবন সম্বন্ধে নাকি এমন সব অশ্রদ্ধার কথা বেরোচ্ছে যা নিয়ে মানহানি মোকদ্দমাও করা যায় না, অথচ শত্রুরা জানিয়ে নিশ্চয়ই হাসাহাসি করতে ছাড়বে না। আমি বাংলা খবরের কাগজের মানে বুঝতে পারি না বলে, অর্থাৎ আমি না, আমার ভাই অমিও পারে না। অবশ্য সেসব কিছুই পড়ি না, কিন্তু বাড়িতে পদার্পণ করবার মাত্র পিসিমা আমার হাতে কাগজ থেকে কতগুলো কাটিং দিলেন। পিসিমার বিবাহিত জীবনের বিবরণী জলজ্যান্ত ভাষায় বর্ণিত। পিসিমার মুখের দিকে তাকাতেই চমকে উঠলাম। দেখি কপালে আবার সিঁদুর, হাতে লোহা। দাঁতে দাঁত চেপে বললাম, বলে না ও সহজে মরবে না, এগুলো ওরই কাজ, ও ছাড়া কেউ হতেই পারে না। তুমি যদি ওকে খুঁজে বের করে দাও, আমি তোমাকে আমার সর্বস্ব উইল করে দিয়ে যাব। অগত্যা থেকে গেলাম। খাসা আছেন পিসিমা, ঘরে ঘরে নরম গদি, চেয়ার, গালচে, বিছানা, মাথার উপর পাখা, আবার স্নানের ঘরে গরম জল, আর সে কি রাজার যোগ্য খাবার। 25 বছরের পুরনো সব মাদ্রাসি চাকর বাকর, যেন দ্রৌপদীর পিতা ঠাকুর। রাতবার লোকটিকে তো ডেকে অভিনন্দন করে ফেললাম। ইয়া মোটা তেল কুচকুচে হাসি খুশি লোকটি, মাথা ভরা টাক, মুখ ভরা দাড়ি, খালি ইংরাজি বলেন। তাকে ইংরাজিতেই অভিনন্দন করে ফেললাম। পিসিমাও মহা খুশি। বুঝলি, তোরা আজ বলছিস যে প্রাদেশিকতা বড় খারাপ, দেখ আমি আজ 25 বছর ধরে সেটাকে কাজে পরিণত করে আসছি।
তোফা ছিলাম, তবে পিসিমাকে নিয়েই মুশকিল। রোজ দুবেলা খোঁজ করবেন। বলি, কিছু খবর করলি? কোথায় খবর করব? সেই খবরের কাগজের অফিসে যে একেবারে কেউ আমার চেনা জানা নেই তা নয়, আমার বন্ধু বিনয়ই আছে তো। কিন্তু সেখানে বার কয়েক আনাগোনা করেও কোনো লাভ হলো না। তাদের কাছ থেকে যে বিন্দু বিসর্গটাও জানা যাবে না সে বিষয়ে কোনো সন্দেহ নেই। উল্টে বিনয় বলল, অত ব্যস্ত কিসের, রাজার হালে আছো, যত দেরি হয় তত তোমার পক্ষে তো ভালো। রসই না, আমাদের সিরিয়ালটাকে শেষ হতে দাও। পিসিমার কাছ থেকে পিসেমশাইয়ের ফটো দু একখানা যা ছিল খুব মনোযোগ দিয়ে দেখলাম। ছোট ছোট চিঠি। প্রিয়তমাসু, তুমি যাহা যাহা বলিয়াছ সবই করিয়াছি, আর কি করিতে হইবে? প্রিয়তমাসু, তোমার আদেশ মতন সবই কিনিয়া রাখিয়াছি, কিছু টাকা কম পড়িয়াছে, কিছু যদি মনে না করো তো পাঠিয়ে দিও। প্রিয়তমাসু, ওই ওই ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করিয়া সব কথা বুঝাইয়া বলিয়াছি, তাহারা সম্মত হইয়াছে। প্রিয়াতমাসু, যানবাহনের অভাবে সেখানে পৌঁছাতে বিলম্ব হইল। আগা গোড়া পদব্রজে আসাতে কাল আর সংবাদ সংগ্রহ করতে পারি নাই, ইত্যাদি। চিঠিগুলো পড়ে আমার উপস্থিত কাজের কোনো সুবিধা হলো না, কিন্তু পিসিমশাইয়ের নিরুদ্দেশের রহস্যটা কিঞ্চিৎ ফর্সা হয়ে এলো। তার উপর রোজ তিনবেলা সে যে কি অমৃতই ভোগ করতে লাগলাম সে আর কি বলবো। তারই ফলে বোধ হয় পিসেমশাইয়ের উপর আমার পুরনো রাগটি বেমালুম উড়ে গেল। কিন্তু এ দুনিয়াতে সুখের দিন ক্ষণস্থায়ী। পিসিমা ধৈর্য হারাতে লাগলেন। দু বেলা খালি খাচ্ছিস, কাজের বেলায় তো লবডঙ্কা। কিছু খবর পেলি? কাছাকাছি আছে নিশ্চয়ই। এখন তো বিবাহিত জীবন শেষ করে এদানিকের কথা বলিচ্ছে। মরিয়া হয়ে বললাম, তা কিছু কিছু কি আর পাইনি? তবে আরেকটু না পেলে মিছিমিছি তোমাকে আশা দিতে পারি না। কি করি, মিথ্যে কথাই বলতে হলো। সেদিন রাত্রে বেশি খেয়ে এমনিতেই ঘুম হচ্ছিল না, তাই আবার খালি মনে হচ্ছিল আমার পিছনের ঘরে কে যেন অনবরত ফিচির ফিচির করে হাসছে। শেষ পর্যন্ত সহ্য করতে না পেরে ঘরের কোণে থেকে ছাতাটা তুলে নিয়ে গেলাম সেখানে।
দেখি কি, মোমবাতি জ্বেলে পিসিমা মাদ্রাজি বাবুর্চি খসখস করে কি যেন লিখছে, আর থেকে থেকে দু হাতে নিজের মুখ চেপে ধরে ভীষণ হাসছে। আমিও অবাক, সেও অবাক। কাগজটি টেনে দেখি স্পষ্ট বাংলায় লেখা, দেশনেত্রীর ইতিহাসের শেষ অধ্যায়। হাঁ করে বাবুর্চির দিকে তাকিয়ে থাকলাম। সে আস্তে আস্তে দু হাতে দাড়ি সরিয়ে কাছে এগিয়ে এলো। মোমবাতির আলোতে স্পষ্ট দেখলাম খরগোশের কামড়ের দাগ। চেঁচাতে যাব, অল্প একটু মিষ্টি মিষ্টি রসুন পেঁয়াজের গন্ধযুক্ত হাত দিয়ে আমার মুখ চেপে ধরে বিনীতভাবে হাসতে লাগলেন। তারপর হাত ছেড়ে দিলে ভীষণ রেগে চাপা গলায় বললেন, এমন পাষণ্ড তুমি, সাক্ষাৎ বিয়ে করা স্ত্রীকে ফেলে পালিয়েছ, লজ্জাও করে না তোমার, আবার হাসছ? পিসেমশাই তখন আমার পিঠে হাত বুলিয়ে ইংরাজি বাংলা মিশিয়ে বললেন, লজ্জা কেন, গৌরবের বল। এত বছর ধরে নিঃস্বার্থভাবে নিজের স্ত্রীর সেবা করছি না, রেঁধে খাওয়াই তো আর কি এইরকমই। 25 বছর ধরে কত মন জুগিয়ে কোরমা, কালিয়া, চপ, কাটলেট খাইয়েছে বলতো। পুলিশে আতি পাতি হাতড়ে বেড়াচ্ছে, আর আমি নিজের বাড়িতেই চাকরি করছি। নিজের পেটে হাত বুলিয়ে বললেন, খাইয়েওছি যেমন খেয়েছিও তেমন, কেউ আমাকে সন্দেহটি করেনি। নিরিবিলি ঘরটি পেয়েছি, সময় মতো রেঁধে বেড়ে দিলেই ব্যাস ছুটি। আগে তো ছুটি বলে কিছুই ছিল না, মাইনেও দিয়েছে মাসে মাসে 30টি টাকা। আগে তো 30টা পয়সাও দিত না, পাছে অন্য লোকে বেশি মাইনে দিয়ে ভাগিয়ে নেয়, তাই দিন রাত খোসামত করে, জানিস তো। আগে তো অহর্নিশ খিটমিট করতো, যা করি এখন তাই ভালো লাগে। আগে তো মুখ দেখলে বিরক্ত হতো। আদর্শ ভালোবাসা তোরা আর কাকে বলিস। একটু চুপ করে থেকে বললেন, সত্যি বলে দিবি নাকি? বুড়ো বয়সে কোথায় যাই বলতো, 25 বছর ধরে আরাম করা অভ্যেস হয়ে গেছে, এখন অন্য জায়গায় বড় কষ্ট হবে রে। তোর কি দয়া মায়া নেই? হাজার হোক পিসে তো। কি যে বলবো ভেবে পাইনে। পিসেমশাই বললেন, ধরিয়ে দিলে তোকে উইল করে সব দিয়ে যাবে বলেছে, এই তো?
হাতে ইতিকথার শেষ অধ্যায় গুঁজে দিয়ে বললেন, এইটে দিয়ে দে, ধরিয়ে দিস না। আমি গেলে কোথায় এমন খেতে পাবি? আমার কি, রাজরাজারা আমাকে লুটে নেবে। সত্যি কি আর কষ্টে পড়ব? কষ্টে পড়বি তোরা। আর তোর পিসিমার কথা ভাব দেখি, তার কি হবে? কে তাকে এমনি করে খাওয়াবে বল দেখি? শেষটা বুড়ো বয়সে কষ্ট পাবে। পিসেমশাই আর চোখে একবার আমার দিকে তাকিয়ে দেখলেন। বরং কিছু বলিস না, লেখাটা দিয়ে দে। খবরের কাগজে লেখার শখ আমার মিটে গেছে। বলিস যে লেখকের চাকরি গেছে, বর্মা চলে গেছে, মরে গেছে। কাল থেকে তোর জন্য নারকেল দিয়ে রসুন দিয়ে ঘি দিয়ে মুরগি করব ভেবেছিলাম, তা চলেই যদি যেতে হয়। পিসেমশাইয়ের হাত থেকে কাগজটি নিয়ে উঠে পড়লাম। নেহাত পিসিমার প্রতি তোমার এমন আদর্শ ভালোবাসা, তাই একেবারে আদর্শ রে, একদম নিষ্কাম। কিছু বলিস না রে কাউকে, ও রাষ্ট্রনীতি ছেড়ে দিলেই সব খুলে বলা যাবে, কি বলিস? ওইটুকুই টোকবার সময় পেয়েছিলাম। পিসিমা এখন বাবুর্চি বেয়ারা নিয়ে নীলগিরি পাহাড়ে কুনুরে বাস করতে চলে গেছেন। বাংলা কাগজ কখনো পড়েন না, তাই ছাপতে দিলাম। তাছাড়া রাষ্ট্রনীতি ছেড়ে দিয়েছেন, এখন তো আদর্শ প্রেমটার কথা ওকে জানানোই উচিত। নমস্কার। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আর কী ধরনের গল্প শুনতে চান সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখনও যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকেন, এই ধরনের গল্প পাঠ, অমাবস্যার একাদশী তিথির খবর, বাংলা পঞ্জিকা, এই ধরনের ভিডিও পেতে আমাকে সাবস্ক্রাইব করে রাখুন। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।